মাচু পিচু পেরুর উরুবাম্বা উপত্যকার উপরে একটি পর্বতচূড়ায় অবস্থিত ইনকা সভ্যতার সবচেয়ে পরিচিত নিদর্শন। কলম্বাসের আমেরিকা আবিষ্কারের আগের সময়কার একটি ইনকা শহর, সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা 2400 মিটার। এটি পেরুর উরুবাম্বা উপত্যকার উপরে একটি পর্বতচূড়ায় অবস্থিত। মাচু পিচুই সম্ভবত ইনকা সভ্যতার সবচেয়ে পরিচিত নিদর্শন, যাকে প্রায়শই ইনকাদের হারানো শহর বলা হয়। এটি 1450 সালের দিকে নির্মিত হয়, কিন্তু এর 100 বছর পর ইনকা সভ্যতা যখন স্পেন দ্বারা আক্রান্ত হয়, তখন এটি পরিত্যক্ত হয়ে পড়ে। কয়েকশো বছর অজ্ঞাত থাকার পর 1911 সালে হাইরাম বিঙ্গাম, ইংরেজ মার্কিন ঐতিহাসিক, এটিকে আবার সমগ্র বিশ্বের নজরে নিয়ে আসেন। তারপর থেকে মাচু পিচু পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় দর্শনীয় স্থান হয়ে উঠেছে। এটিকে 1981 সালে পেরুর সংরক্ষিত ঐতিহাসিক এলাকা হিসেবে ঘোষণা করা হয় এবং ইউনেস্কো 1983 সালে এটিকে তাদের বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত করে। এটি বর্তমান বিশ্বের সাতটি নতুন বিস্ময়েরও একটি। মাচু পিচু ঐতিহ্যবাহী ইনকা বাস্তুকলার এক অনুপম নিদর্শন। পালিশ করা পাথর দ্বারা নির্মিত এই শহরের প্রধান স্থাপনাগুলো হচ্ছে ইন্তিওয়াতানা, সূর্য মন্দির ও তিন জানালা ঘর ইত্যাদি। পুরাকীর্তিবিদদের কাছে মাচু পিচুর পবিত্র অঞ্চল হিসেবে পরিচিত অংশে এই স্থাপনাগুলো অবস্থিত। বিংশ শতাব্দীর শুরুর দিকে হাইরাম বিঙ্গাম মাচু পিচু থেকে কিছু পুরাকীর্তি নিয়ে গিয়েছিলেন। পরবর্তীতে 2007 সালের সেপ্টেম্বর মাসে পেরু সরকার ও ইয়েল বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। বর্তমানে অতিরিক্ত পর্যটক সমাগমের ফলে এই প্রাচীন শহরের অস্তিত্ব নিয়ে অনেকেই সংশয় প্রকাশ করেন। উল্লেখ্য, 2003 সালে এখানে আগত পর্যটকের সংখ্যা 4 লাখ ছাড়িয়ে যায়। এটি এখন পর্যন্ত সপ্তম বিস্ময়। সাইট দুটি পর্বতশৃঙ্গ মাচু পিচু এবং হুয়ানা পিচুর মধ্যে একটি সরু স্থানে অবস্থিত। কেচুয়া ভাষায় মাচু অর্থ বৃদ্ধ বা বৃদ্ধ ব্যক্তি এবং পিচু অর্থ পর্বতশৃঙ্গা। যদিও এর নির্মাতাদের দ্বারা গোড়াপত্তনের মূল নামটি নিশ্চিতভাবে জানা যায়নি, তবে 2021 সালের Journal of the Institute of Indian স্টাডিজের একটি গবেষণা থেকে জানা যায় যে সাইটটিকে সম্ভবত হুইয়ানা পিচু নামে ডাকা হতো, কারণ এর কাছাকাছি ছোট ছোট চূড়ার পরেই এটি অবস্থিত, যা খুব সহজভাবে পিচু নামে ডাকা হতো।
গবেষণা অনুসারে ধ্বংসাবশেষের সাথে মাচু পিচু নামের সম্পর্ক সম্ভবত আমেরিকান অভিযাত্রী সিরাম হিংহামের 1911 সালের প্রকাশনা থেকে শুরু হয়েছিল। ইনকা সভ্যতার স্বর্ণযুগে 1450 সালের দিকে মাচু পিচু নির্মিত হয়, কিন্তু তার 100 বছরেরও কম সময়ের মধ্যে এটি পরিত্যক্ত হয়ে পড়ে। সম্ভবত স্পেনীয় অভিযাত্রীদের আগমনের আগেই এই শহরের অধিকাংশ অধিবাসী গুটি বসন্তে আক্রান্ত হয়ে মারা গিয়েছিল। মাচু পিচুর সন্ধানকারী হাইরাম বিঙ্গাম এবং আরও অনেকেরই মতে এই সুরক্ষিত শহরটি ইনকাদের ঐতিহ্যগত জন্মস্থান অথবা সূর্যকুমারীদের পবিত্র কেন্দ্র ছিল। অন্য একটি মতবাদ অনুসারে মাচু পিচু একটি ইনকা লিয়াক্তা বা এমন একটি উপনিবেশ বা বিজিত অঞ্চল যা অর্থনীতির নিয়ন্ত্রণ হিসেবে ব্যবহৃত হতো। আবার কেউ কেউ মনে করেন এটি একটি জেলখানা হিসেবে ভয়ঙ্কর অপরাধীদের রাখার জন্য নির্মিত হয়েছিল। অন্যদিকে জন রো ইংরেজি গবেষক সহ আরও অনেক গবেষক থেকে প্রাপ্ত তথ্য থেকে বোঝা যায় যে মাচু পিচু কোনো প্রতিরক্ষামূলক আশ্রয়স্থল নয়, বরং এটি ইনকা সম্রাট পাচাকুতিকের একটি অবকাশ যাপন কেন্দ্র হিসেবে বেশিরভাগ পুরাকীর্তিবিদই বলছেন। এই দুর্গনগরীটি ইনকাদের রাজধানী কোস্কো থেকে মাত্র 80 কিলোমিটার দূরে অবস্থিত, কিন্তু এর অবস্থান অজ্ঞাত থাকার কারণে অন্যান্য ইনকা নগরীর মতো এই শহরটি কখনো স্পেনীয়দের দ্বারা আক্রান্ত হয়নি এবং লুটও হয়নি। কয়েকশো বছর জনমানবহীন থাকার ফলে শহরটি একসময় ঘন জঙ্গলে ঢেকে যায় এবং তখন খুব কম লোকই এর অস্তিত্ব সম্পর্কে জানতে পেরেছিল। পরবর্তীকালে 1911 সালের 24শে জুলাই মার্কিন ঐতিহাসিক ও ইয়েল বিশ্ববিদ্যালয়ের তৎকালীন প্রভাষক হাইরাম বিঙ্গাম শহরটিকে বিশ্বের নজরে নিয়ে আসেন। মাচু পিচুকে 1930 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে। এ ঘোষণায় মাচু পিচুকে বর্ণনা করা হয়েছে ধ্রুপদী বাস্তুকলার নিদর্শন ও ইনকা সভ্যতার অনন্য স্বাক্ষর হিসেবে। 2007 সালের 7ই July New Open World Corporation কর্তৃক আয়োজিত প্রতিযোগিতায় মাচু পিচু বিশ্বের সাতটি নতুন বিস্ময়ের একটি নির্বাচিত হয়। অতিরিক্ত পর্যটক সমাগম, নিকটবর্তী আগুয়াস কালিয়েন্তেস স্পেনীয় আগুয়াস কালিয়েন্তেসের জল, শহরের অপরিকল্পিত নগরায়ন এবং আদালতের নির্দেশনা অমান্য করে বিলকানোতা নদীর উপর সেতু নির্মাণের ফলে যা পক্ষান্তরে পর্যটক সমাগম আরও বৃদ্ধি করবে বলে আশঙ্কা করা হচ্ছে। সৃষ্ট পরিবেশ বিপর্যয়ের কারণে মাচু পিচু তাদের বিশ্বের সবচাইতে বিপন্ন 100টি স্থানের 2008 সালের তালিকায় নিয়ে এসেছে। মাচু পিচুর বেশিরভাগই কৃষিকাজই করা হয় মানুষ নির্মিত সিঁড়ির মতো জমিতে। এগুলো দারুণ ইঞ্জিনিয়ারিং হিসেবে পরিচয় দেয়, যেখানে পানি নিষ্কাশন সহ বিভিন্ন ধরনের সুবিধা ছিল। মাটির উর্বরতা রক্ষার পাশাপাশি পাহাড়ের মাটি ক্ষয় রোধ এবং ভেঙে পড়া রোধের বিষয়গুলো বিবেচনা করে বানানো হয়েছে। তবু এটি পুরোপুরি সঠিক ছিল না বলে গবেষকরা মনে করছে। এটা তৈরি করার সময় এখানে মাটি ধস হয়েছিল। সিঁড়ির মতো তৈরি জমিতে কোনো কোনো জায়গায় ধস হয়েছিল, যা আজও দেখা যায়। কিন্তু পরে ইনকারা এটি ঠিক করে চারপাশে নির্মাণ কাজ করে। 1450 সালে এডি হতে হিসেব করে দেখা গেছে যে উক্ত স্থানে প্রতি বছর প্রায় 1800 মিলিমিটার বৃষ্টি হতো, যা শস্যের উৎপাদনের জন্য পর্যাপ্ত তার থেকে অনেক বেশি ছিল। তাদের জমিতে পানি সেচের দরকার পড়তো না। এগুলোতে এত বেশি পানি পাওয়া যেত যে বাড়তি পানি নিষ্কাশন ব্যবস্থা করতে হতো এগুলোর জন্য। মাটি পরীক্ষা করেন কেনেথ রাইট। তাতে দেখা যায় সোপানগুলো স্তর বিশিষ্ট। একেবারে নিচের স্তর হলো বড় পাথর আর নুড়ির, তার উপরের স্তরে রয়েছে বালি এবং নুড়ির স্তর। একেবারে উপরের স্তরে রয়েছে উর্বর মাটির স্তর। চাষের জমির পরিমাণ ছিল 4.9 হেক্টর এবং মাটি পরীক্ষা করে দেখা গেছে যে সেখানে আলু এবং শস্য উৎপাদিত হতো, যা 750-এর অধিক মানুষের জন্য পর্যাপ্ত ছিল না। পরবর্তীতে দেখা যায় যে তারা যা খেত তার অধিকাংশই আশেপাশের উপত্যকা থেকে বয়ে আনা হতো। মাচু পিচুতে মানব বলিদানের খুব কম তথ্য বিদ্যমান, যদিও এটি জানা যায় যে অনেক বলিদানকে কখনোই সঠিকভাবে সমাধি দেওয়া হয়নি এবং তাদের কঙ্কাল বলি প্রদানের স্থানেই মিশে যেত। প্রমাণ আছে যে উৎসর্গকৃতরা পরকালে একজন মৃত সম্ভ্রান্ত ব্যক্তির সাথে যাওয়ার জন্য বলি দেওয়া হয়েছিল। দেবতাদের উদ্দেশ্যে পশু, তরল এবং ময়লা বলিদান বেশি সাধারণ ছিল এবং কন্ডরের বেদিতে তা করা হতো। ঐতিহ্যটি নিউ এজ আর্ডিয়ান ধর্মের সদস্যদের দ্বারা সমুন্নত রয়েছে। মাচু পিচুর বেশিরভাগ স্থাপনাই ইনকা বাস্তুকলার ঐতিহ্যবাহী নির্মাণ পদ্ধতিতে তৈরি। স্থাপনাগুলোর দেয়াল পাথর নির্মিত এবং জোড়া দেবার জন্য কোনো রকম সিমেন্ট জাতীয় পদার্থ বা চুনসুরকির মিশ্রণ এখানে ব্যবহার করা হয়নি।
আসলার নামক এই নির্মাণ কৌশলে ইনকারা খুবই দক্ষ ছিল। এই পদ্ধতিতে পাথরের খণ্ড এমন নিখুঁতভাবে কাটা হতো যেন কোনো রকম সংযোগকারী মিশ্রণ ছাড়াই পাথরগুলো খাঁজে খাঁজে শক্তভাবে একটার উপর আরেকটা বসে যায়। ইনকারা পাথরের এই নির্মাণ পদ্ধতিতে পৃথিবীর সেরাদের সেরা ছিল। তাদের নির্মিত পাথরের দেয়ালগুলোর জোর এতই নিপুণ যে একটা পাতলা ছুরির ফালাও সেখানের ভেতর দিয়ে প্রবেশ করানো যায় না। মাচু পিচুর অন্যান্য স্থাপনাগুলো চুনসুরকির মিশ্রণ ব্যবহার করে তৈরি, তবে ইনকা নির্মাণশৈলীর মান বিচারে সেসব নিম্নমান সম্পন্ন এবং তড়িঘড়ি করে তৈরি করা। পেরু একটি অতি ভূমিকম্প প্রবণ এলাকা এবং সিমেন্ট জাতীয় মিশ্রণের গাঁথুনি দিয়ে তৈরি স্থাপনার চাইতে গাঁথুনি ছাড়া শুধুমাত্র খাঁজে খাঁজে পাথর বসিয়ে তৈরি স্থাপনা অনেক বেশি ভূমিকম্প প্রতিরোধী। ইনকাদের তৈরি দেয়ালগুলোতে বিস্তারিতভাবে প্রচুর সূক্ষ্ম নকশা দেখা যায়, যেগুলো ভূমিকম্পের সময় দেয়াল ধসে পড়া রোধ করে। দরজা এবং জানালাগুলো অসমচতুর্ভুজ আকৃতির এবং নিচ থেকে উপরে দরজা এবং জানালাগুলো অসমচতুর্ভুজ আকৃতির এবং নিচ থেকে উপরে ক্রমে ভেতরের দিকে হেলানো। কোণাগুলো সাধারণত গোলাকৃতির। ভেতরের দিকের কোণাগুলি মাঝে মাঝে কক্ষের ভেতরে অল্প হেলানো এবং অনেক জায়গায় ইংরেজি এল আকৃতির পাথর খণ্ড ব্যবহার করে বাইরের কোণাগুলিকে পরস্পর জোড়া দেয়া হয়েছে। মাচু পিচুর দেয়ালগুলোর উপর থেকে নিচে একদম সোজা নয়, বরং এক সারি থেকে অন্য সারি কিছুটা হেলানো এবং এভাবে দেয়ালগুলোর ভারসাম্য রক্ষা করা হয়েছে। ফলে মাচু পিচু শহরটি অনেকগুলো ভূমিকম্প সহ্য করে এখনও ভালোভাবেই টিকে আছে। ইনকারা কখনো ওই ব্যবহারিক কাজে চাকার ব্যবহার করেনি। ইনকারা কখনোই ব্যবহারিক কাজে চাকার ব্যবহার করেনি। তাই তারা কিভাবে এত সংখ্যক বিশাল আকৃতির পাথর খণ্ড এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে গেছে সেটা আজও রহস্যপূর্ণ। যদিও সাধারণভাবে মনে করা হয় যে এই বিশাল আকৃতির পাথর খণ্ডগুলো পাহাড়ের সমতল ঢাল দিয়ে ঠেলে উপরে তুলতে তারা শত শত শ্রমিক ব্যবহার করেছিল। এখনও কিছু কিছু পাথরের গায়ে হাতলের মতো গাঁট রয়েছে, যা পাথরগুলোকে নির্দিষ্ট স্থানে বসানোর জন্য ব্যবহার করা হয়ে থাকতে পারে। শহরটিতে 140টি স্থাপনার মধ্যে রয়েছে কিছু মন্দির, পবিত্র স্থান, উদ্যান এবং আবাসিক ভবনসমূহ।
মাচু পিচুতে রয়েছে 100টিরও বেশি সিঁড়ি, যার মধ্যে কিছু কিছু একটিমাত্র গ্রানাইট পাথরের খণ্ড খুদে তৈরি করা হয়েছে। এখানে আরও রয়েছে প্রচুর সংখ্যক ঝর্ণা, যেগুলো পাথর কেটে তৈরি করা ছোট ছোট খালের মাধ্যমে পরস্পর সংযুক্ত এবং এসব মূলত সেচ কাজে ব্যবহারের জন্য তৈরি করা হয়েছিল। প্রমাণ পাওয়া গেছে যে এই সেচ ব্যবস্থা ব্যবহার করে একটি পবিত্র ঝর্ণা থেকে পানি প্রতিটি বাড়িতে সঞ্চালনের ব্যবস্থা করা হয়েছে। প্রত্নতাত্ত্বিকবিদদের মতে মাচু পিচুর শহর ব্যবস্থা তিনটি বড় বিভাগে বিভক্ত ছিল, যেমন পবিত্র এলাকা, সাধারণ মানুষের জন্য এলাকা, পুরোহিত ও অভিজাত শ্রেণীর জন্য নির্দিষ্ট এলাকা। সড়ক ব্যবস্থার অংশ হিসাবে ইনকারা মাচু পিচু পর্যন্ত একটি রাস্তা তৈরি করেছিল। বর্তমানে হাজার হাজার পর্যটক ইনকাদের পথে পায়ে হেঁটে মাচু পিচু ভ্রমণ করে। তবে এর জন্য আগে কোস্কোতে যাত্রাবিরতি করে স্থানীয় আবহাওয়ার সাথে মানিয়ে নিয়ে তারপর উরুবাম্বা উপত্যকা হয়ে আন্দেস পর্বতমালার উপর দিয়ে 2 থেকে 4 দিনের এই পদযাত্রায় বের হতে হয়।